হে উপরওয়ালা, আমাকে এ কোন পরীক্ষায় ফেললে? আমার পনেরো বছরের চঞ্চল মেয়ে চামেলি কোথায় হারিয়ে গেল? সারা রাজ্যে খুঁজে পেলাম না, কোথাও তো সে নেই।
পাঁচটি বসন্ত কেটে গেল। প্রতি বসন্তে রাজকন্যার কথা ভেবে চামেলি ফুলগাছ লাগায়, কিন্তু সে আর ফিরে এলো না।
হে উপরওয়ালা, আর কত বছর অপেক্ষা করে থাকলে আমার চামেলি মাকে আমার কাছে ফেরত দিবে? আজও আমার চামেলি মা ফিরে এলো না।
বাবা, আমি ফিরে এসেছি।
বাবা, আমি তোমার মেয়ে চামেলি।
কি? কে ফিরে এসেছে? আমার মেয়ে চামেলি, তুই ফিরে এসেছিস মা?
আমি তোমার মেয়ে চামেলি বাবা। ও একটা মিথ্যাবাদী। আমি তোমার মেয়ে চামেলি।
এ আবার কোন নতুন পরীক্ষায় ফেললে উপরালা? এতগুলো বছর অপেক্ষা করলাম রাজকন্যার জন্য, অথচ সেই ফিরে এলো না। আর যখন ফিরে এলো, দুজন রাজকন্যা, আর দুজনেই নিজেকে রাজকন্যা দাবি করছে। বলতো, চামেলির প্রিয় ফুল কি ছিল?
যার নিজের নাম চামেলি, অন্য কোনো ফুল কি তার প্রিয় হতে পারে?
এরপর রাজা আর একজন রাজকন্যাকে ডেকে পাঠালো।
তুমি কি জানো আমার চামেলি মায়ের প্রিয় ফুল কি?
বাবা, আমি তো ছোটবেলা থেকে চামেলি ফুলকে ভালোবাসি, তাই তো প্রতি বসন্তে চামেলি ফুলের চারা আনার ব্যবস্থা করতে।
রাজা ভীষণ চিন্তায় পড়ে গেলেন।
বলতো, আমার মেয়ের প্রিয় খেলা কি ছিল?
আমি তো তোমার সাথে বসে দাবা খেলতাম, তুমি তো আমাকে দাবা খেলা শিখিয়েছিলে।
বলো তো, চামেলির প্রিয় খেলা কি?
আমি তো সবচেয়ে পছন্দ করতাম দাবা খেলতে বাবা। তোমার রাজকার্য শেষ হলে তারপর তুমি তো আমাকে দাবা খেলা শিখাতে। রাজার চোখে মুখে আবারও চিন্তার ছাপ দেখা গেল। এবার রাজা আবারও এক রাজকন্যাকে ডাক দিল।
রাজকন্যাকে নিয়ে তো অনেক প্রশ্ন করলাম, এবার না হয় একটা প্রশ্ন রাজকন্যার বাবাকে নিয়ে করি।
বলো বাবা, কি জানতে চাও?
বলো তো, আমার প্রিয় খাবার কি?
আমি কি করে ভুলে যাই, তোমার প্রিয় খাবার তো ভর্তা ভাত।
এই নিয়ে কোনো স্মৃতি আছে তোমার?
হ্যাঁ বাবা, মায়ের হাতে গড়া ভর্তা ছিল তোমার সবচেয়ে প্রিয়। সে ভর্তার স্বাদ রাজ রাধুনীকেও হার মানাত। রাজা আর একজন রাজকুমারীকে ডেকে পাঠালো।
রাজকন্যাকে নিয়ে তো অনেক কিছুই জানো, রাজকন্যার বাবাকে নিয়ে জানো তো?
নিজের বাবাকে নিয়ে জানব না তাই কখনো হয়? এত বড় অভাগী নই আমি।
তাহলে বলো তো, আমার পছন্দের খাবার কি?
তোমার পছন্দের খাবার হলো ভর্তা ভাত বাবা।
পুরো রাজ্যে কত হাসাহাসি ছিল এই নিয়ে। রাজারা নাকি পোলাও বিরিয়ানি মাংস ছাড়া কিছুই মুখে তোলে না। তুমি নাকি আশেপাশে রাজ্যে মিলিয়ে একমাত্র রাজা যে ভাত ভর্তা ভালোবাসো।
রাজা আর এই ধাঁধার ভিতর থেকে বের হতে পারছিল না। সে গেল সাধু বাবার কাছে।
সাধু বাবা, আমার একমাত্র রাজকন্যা পনেরো বছর পর আজ রাজপ্রাসাদে ফিরে এসেছে। কিন্তু বাবা, ফেরত এসেছে দুইজন, কেউ তো একজন নকল, কিন্তু কে তা আমি বুঝতে পারছি না।
তাহলে তো আমাকে নকল রাজকন্যা অভিযানে নামতে হবে।
অত শত বুঝি না বাবা, যেভাবেই হোক এর একটা সমাধান করে দিন।
শোনো সবাই, আমি তোমাদের প্রিয় রাজা মশাই ঘোষণা দিচ্ছি, আমি সবার সামনে আগামী পরশুদিন প্রাসাদের সামনে বসে আহার গ্রহণ করব। কিন্তু রাজরাধুনী সেদিন আমার দুপুরের খাবার তৈরি করবে না। তোমরা জানো যে দুজন রাজকন্যা রাজপ্রাসাদে ফিরে এসেছে এবং দুজনেই আমার রাজকন্যা চামেলি বলে দাবি করছে। আমি সেদিন ওদের দুজনের হাতের খাবার দিয়ে আহার সারব।
বাবা, সেদিন দুপুরে কি খাবার খেতে চাও বলো, আমি আমার সমস্ত উজাড় করে দিয়ে তোমার জন্য রান্না করব।
বাবা, তুমি আমার হাতে কোন খাবার খেতে চাও বলো একবার।
তোমরা তো জানো আমার প্রিয় খাবার ভাত ভর্তা। সেদিন তাহলে আমি খাবার খাবো গরম গরম ভাতের সাথে তোমাদের দুজনের হাতের ভর্তা।
তুমি দেখবে বাবা, তোমার খাওয়ার আসনের সামনে নানা পথের ভর্তা নিয়ে হাজির হব আমি।
শুনে খুশি হলাম। বানাবে ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বাবা?
শর্তটা আমি বুঝতে পেরেছি, ভর্তায় ঝাল কম দিতে হবে।
ভর্তায় ঝাল তোমাদের ইচ্ছে মতন দিতে পারো, স্বাদ কেমন হয় সেটাই আসলে জরুরি।
তাহলে কি শর্ত বাবা?
তোমাদের নাম তো চামেলি, মানে তোমরা তো দুজনে নিজেকে চামেলি বলে দাবি করছো।
আমি সত্যিই চামেলি বাবা।
না বাবা, আমি হলাম আসল চামেলি।
থামো তোমরা, শোনো আমার কথা। যেহেতু তোমাদের নাম চ দিয়ে শুরু, তাই তিনটি ভর্তা যাদের নাম চ দিয়ে শুরু তাই দিয়েই ভর্তা বানিয়ে আমাকে খাওয়াবে।
এ কি অদ্ভুত শর্ত!
হ্যাঁ, এটাই আমার শর্ত।
ঠিক আছে, তোমার শর্ত মেনেই ভর্তা বানাবো।
ঠিক আছে, তাহলে পরশুদিন আহারের সময় দেখা হবে।
তোমার কি মনে হয় তোমার বানানো ভর্তা বাবা বেশি পছন্দ করবে?
পছন্দ করবে কিনা জানি না, তবে চেষ্টার কোনো ত্রুটি রাখছি না।
আমি প্রমাণ করেই ছাড়ব যে আমিই আসল চামেলি।
তোমার কি মনে হয় আমিও কি তা প্রমাণ করে ছাড়ব না? পুরো রাজ্য জুড়ে দেখবে কে বাবার আসল রাজকন্যা।
তুমি কি জানো না বাবার মতো আমারও প্রিয় খাবার ভর্তা ভাত। কত বছর ধরে আমি নিজের হাতে ভর্তা তৈরি করি জানো তো?
আমি তো ভর্তা বানানো শিখেছিলাম সেই পনেরো বছর আগে।
আমিও তাই। আসলে তোমার সাথে এসব বেকার ঝগড়া করে কোনো লাভ নেই।
শুরু কি আমি করেছি? তুমি শুরু করেছ।
আমার প্রিয় রাজ্যবাসী, আমি তোমাদের সবাইকে এখানে ডেকে এনেছি, কারণ আজ আমি তোমাদের সামনে আমার দুপুরের আহার গ্রহণ করব। আজ আমি খাবো ভাত, ভর্তা, আর তার মাধ্যমে প্রমাণ করব কে আমার আসল রাজকন্যা।
বাবা, তুমি আমার বানানো ভর্তা দিয়ে আহার গ্রহণ শুরু করো।
তা হবে কেন? আমি আসল চামেলি। আমার বানানো ভর্তা দিয়ে আহার গ্রহণ শুরু করো।
আমি যখনই দেখি দুজনেই ঝগড়া শুরু করো। এখন দুজনেই আমার সামনে সব ভর্তাগুলো সাজাও।
জি বাবা।
প্রথমজন, তুমি বলো কি কি ভর্তা বানিয়েছো?
বলছি বাবা।
প্রতিটি ভর্তার নাম শুরু হতে হবে চ দিয়ে।
আমি তোমার জন্য বানিয়েছি চীনাবাদাম ভর্তা, চিচিঙ্গা ভর্তা আর চিংড়ি ভর্তা।
বাহ, বেশ বেশ, সবগুলো ভর্তার নামে চ দিয়ে শুরু। তুমি পরীক্ষায় অর্ধেক পাশ করে গেলে।
ধন্যবাদ বাবা।
পরের জন, তুমি আমার জন্য বলো কি কি ভর্তা বানিয়েছো?
আমি তোমার জন্য চাল কুমড়ো ভর্তা, চান্দা মাছের ভর্তা আর চাপিলা মাছের ভর্তা বানিয়েছি।
তোমারও তো সবকটা ভর্তার নাম চ দিয়ে বানিয়েছ, তুমিও অর্ধেক জিতে গেলে।
রাজা চেটেপুটে ভাত ভর্তা খেয়ে উঠল। শুধু দেখা গেল একটি ভর্তা সে স্পর্শ করেনি। কি হলো বাবা, তুমি আমার বানানো চিংড়ি ভর্তাটা ছুঁয়ে দেখলে না কেন?
এর উত্তর আমি দেব না, এর উত্তর দিবে আমার জ্ঞানী সাধু বাবা। সাধু বাবা, এদিকে চলে আসুন।
বাহ রাজামশাই, আজ মনে হয় পনেরো বছর পর তৃপ্তি করে খেলেন।
জি সাধু বাবা, খাবার সময় আমি জানতাম আমার রাজকন্যা চামেলি এখানেই দাঁড়িয়ে আছে।
এ এক অপূর্ব দৃশ্য রাজামশাই।
কে আমার আসল রাজকন্যা? আমি চাই এই মহান ঘোষণা আপনিই দিন সাধু বাবা, কারণ আপনি সেই জ্ঞানী লোক। কারণ আপনার জন্যই আমি আমার আসল রাজকন্যাকে খুঁজে পেয়ে নকল রাজকন্যাকে শাস্তি দিতে চলেছি।
রাজ্যবাসী, তোমরা সবাই রাজকন্যাকে বরণ করার জন্য অপেক্ষা করছ। তোমাদের প্রতীক্ষিত রাজকন্যা হল দ্বিতীয় জন, আর এই প্রথম জন নকল রাজকন্যা। তাকে খুঁজে পেতে আমার এই অভিযান শুরু হয়েছিল।
কিসের ওপর ভিত্তি করে আমার ওপর এত বড় মিথ্যে অপবাদ দিচ্ছেন?
ধৈর্য ধরো, বলছি। এ তো দেখছি চোরের মায়ের বড় গলা।
দেখো বাবা, আমি একজন রাজকন্যা, আর এই সাধু বাবা আমাকে চোরের মা ডাকছে।
প্রিয় রাজ্যবাসী, তোমরা সকলেই জানো রাজা ভর্তাবিলাসী লোক। ভর্তা খেতে খুবই ভালোবাসেন তিনি, কিন্তু একটি ভর্তা তিনি কখনোই খেতে পারেন না, তা হল চিংড়ি ভর্তা। কারণ চিংড়ি মাছ খাওয়া মাত্রই তার শরীরের নানা জায়গায় চামড়া ফুলে ওঠে।
এ কথা রাজ্যবাসী, কবিরাজ সকলে জানে।
কি আশ্চর্য, কত বছর আগে আমি রাজপ্রাসাদ ছেড়েছি সেটা নাই জানতে পারি।
নকল রাজকন্যা, রাজপ্রাসাদ ছাড়ার সময় তোমার বয়স ছিল পনেরো বছর। ওই বয়সে তোমার বাবাকে চিংড়ি খাওয়ার ভুগতে দেখেছ বেশ কয়েকবার, তাই এই মিথ্যে বলে কোনো লাভ নেই।
মা চামেলি, আয়, আমার বুকে আয়।
এবার বলো, রাজকন্যা সেজে কেন এই প্রাসাদে এসেছ?
ধরা যখন পড়েই গেছি তাহলে আর সত্যি বলতে কোনো বাধা নেই। রাজামশাই, আমি আপনার রাজপ্রাসাদের উজির সাহেবের ছোট মেয়ে। ছোটবেলায় প্রায় আপনার মেয়ের সাথে খেলতাম। আপনার মেয়েকে এতদিন আমাদের বাড়িতেই আটকে রাখা হয়।
কিন্তু কেন?
কারণ আমার বাবা চেয়েছিলেন আসল রাজকন্যা চামেলি হয়ে আপনার কাছে ফিরে এসে সব ধন সম্পত্তির মালিক হই।
তারপর কি হয়েছিল?
তারপর যেদিন আমি রওনা হব, ঠিক সেই সময় একটা বুড়ো কাজের লোক ওকে মুক্ত করে দেয়। আর তা আমি বুঝতে পারি রাজপ্রাসাদে পৌঁছনোর কটককে পর। ও আসলে আমার পিছু পিছু এই পর্যন্ত এসেছে।
আর দিনের পর দিন ওরা আমাকে আটকে রেখে ওরা আমার সম্পর্কে, তোমার সম্পর্কে, রাজপ্রাসাদের খুঁটিনাটি সম্পর্কে ওকে বুঝিয়েছে বাবা।
এত বড় ষড়যন্ত্র! আর ওর বাবাও তো মারা গিয়েছে, তা প্রায় এক বছর আগে।
হ্যাঁ, তাই তো সবকিছু গুছিয়ে আসতে দেরি হয়ে গেল।
কোথায় আছো সবাই? এক্ষুনি এই নকল রাজকন্যাকে বন্দী করো আর সে কাজের লোককে এনে পুরস্কৃত করো। আমার মা চামেলিকে বরণ করার ব্যবস্থা করো।
ছাড়ো, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও আমায়। শেষ পর্যন্ত সত্যি রাজকন্যা চামেলি প্রমাণ করতে পারলাম।
হ্যাঁ মা, আজ বড় সুখের দিন আমার।